বন্ধুরা নমস্কার। টেলিড্রামা অশ্বডিম্ব। হ্যাঁ নবীন আয় বস। খুব মন খারাপ ভোটে হেরে গিয়ে? এই মন খারাপের কারণ একবারও বিশ্লেষণ করে দেখিস কেন হলো মনটা খারাপ। হেরে গেলি তাই, না মানুষের জন্য কিছু করতে পারিসনি? এটি যেদিন বুঝতে পারবি সেদিন আর জয়ের জন্য এরকম কিন্তু হাউতাশ করবি না। তখন মানুষের জন্য কিছু করতে পারলাম না, এইটির জন্য হাউতাশ আসবে, হৃদয় কেঁদে উঠবে, ভগবান দেখবি তখন মাথার উপরে এসে দাঁড়াবে। সব থেকে তুই তো বেশি সভা করেছিস অন্যান্য পার্টিগুলোর থেকে, অলি গলি কিছু বাদ যায়নি। মাইক হাতে নিয়ে সে তার স্বরে চিৎকার, গলাবাজি, সে দাড়ি কমাহীন ভাষণ, কি যে বলছিস, কাকে বলছিস, কোনো ঠিক ঠিকানা নেই। তুই নিজে জানিস কি বলছিস, কতগুলো বস্তা পচা কথা। আর মাইক গিয়ে মানুষের একেবারে অলি গলির মধ্যে কানের কাছে ঢুকিয়ে দিয়েছিস। একবারও চিন্তা করিস যে কত অসুস্থ মানুষ, ছেলেমেয়েরা পড়ছে, তাদের কষ্ট হচ্ছে, তোদের কথা কেউ শোনে? দরজা জানলা বন্ধ করেও রেহাই নেই। এইটি কিন্তু তোর পরাজয়ের আর একটি কারণ। মানুষের সমালোচনা সইতে পারিস না, উচিত কথা বললে খেপে যাস। হুম, যত সমালোচনা সইতে পারবি না তত দেখবি তোর কাছে রাস্তা পরিষ্কার হবে, তোর বুদ্ধি বিভ্রম হবে না, বিবেচনা বোধ না প্রখর হবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবি। মানুষের জন্য না মন কেঁদে উঠবে। এই যে ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, জিনিসপত্রের দাম অগ্নি মূল্য, মানুষ খেতে পাচ্ছে না দুবেলা দুমুঠো পেট ভরে, শিক্ষিত ছেলে মেয়েরা অটো টোটো চালাচ্ছে, দোকানদারি করছে, বিরিয়ানি বিক্রি করছে, মিউনিসিপ্যালিটির রাস্তা ঝাড় দিচ্ছে, কন্ট্রাকচুয়াল লেবারারের কাজ করছে, শিক্ষিত সব ছেলে মেয়েরা। আর অশিক্ষিত কতগুলো সব নেতা হয়ে বসেছে, তোলাবাজির টাকায় তারা বেশ আছে, ফুলে ফেপে রয়েছে। ভাবি সেগুলো নিয়ে খালি লিখলে হবে? দেওয়ালে কতগুলো পোস্টার সাটকে দিলাম, লোকে হাসে। কি করেছিস? লোকে যে ভোট দেবে, সমাজের জন্য কি করেছিস, দেশের কথা ছেড়ে দে, দেখি সেইগুলো। খালি কুকথা, অন্যের গায়ে কাদা ছোড়া, গালাগালি, কি হবে এসব শুনে আমাদের সাধারণ মানুষ? দিশা চাই, দিশা। আসিস তো সেবক হয়ে, তারপরে ভোগের জন্য, গদি পাওয়ার জন্য কি নক্কারজনক লড়াই, আত্মপ্রচারের একেবারে নিনাদ। মানুষের যেদিন দুঃখ কষ্টে মন কেঁদে উঠবে, তুই এখন কাঁদছিস কেন? হেরে গেছিস তাই লজ্জায় কাঁদছিস, উপহাসের পাত্র এগুলো। মন যদি মানুষের দুঃখে কেঁদে উঠতো না, দেখতি, তখন তোর এই হাউদাস থাকতো না। ভাব ভাব, মানুষ এখন অনেক সচেতন হয়েছে, অনেক সচেতন হয়েছে। ধাক্কা খেয়ে খেয়ে ঠেকে ঠেকে মানুষ এখন সূক্ষ্মাতি সূক্ষ্ম মাইক্রো ম্যাক্রো লেভেলে বিচার বিবেচনা করে ভোট দিচ্ছে। এ দশ ও নয়, নয় দেবো না দশে দিই, তবুও তো একটু স্বস্তি পাবো। নয়ও ভালো না, কিন্তু দশ একটু ভালো। এগুলো বিচার কর। ঠিক আছে, তুই এসছিস, thank you very much. আয় এখন, আবার কাল কথা হবে। আমার বিশ্রামের সময় হয়ে গেছে, ওষুধ খেলে আমি আবার বেশিক্ষণ জেগে থাকতে পারি না। কেমন? ভালো থাকিস, ভালো থাকিস। কিছু মনে করলি না তো আমি কথাগুলো বললাম বলে? ভেবে দেখিস, যেদিন এই ভাবার সহিষ্ণুতা হবে না, সেদিন দেখবি প্রকৃত রাস্তা খুঁজে পাবি। কেমন? আয় আয়, ভালো থাকিস। হ্যাঁ, নমস্কার বন্ধুরা।